বিপিএল ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির খুব কাছাকাছি ছিলেন পারভেজ হোসেন ইমন, কিন্তু সেই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি। শুরুতে আগ্রাসী ব্যাটিং করলেও পরবর্তীতে ধীরস্থির ব্যাটিংয়ের কারণে হয়তো পূরণ হলো না শতক, কিন্তু শেষ পর্যন্ত বুক চিতিয়ে লড়াই করে গেছেন, ফাইনাল ম্যাচটাকে উপভোগ করিয়েছেন পারভেজ হোসেন ইমন। দুর্দান্ত ব্যাটিংয়ে ফাইনালে বরিশালকে বড় লক্ষ্য দিল চিটাগং কিংস। ফাইনালে পঞ্চম বরিশালের মুখোমুখি হয়েছে চিটাগং কিংস। এই ম্যাচে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে বরিশালের তামিম ইকবাল। সিদ্ধান্তকে ভুল প্রমাণ করেছে চিটাগংয়ের ব্যাটাররা। আগে ব্যাট করে বরিশালকে 195 রানের লক্ষ্য দিয়েছে চিটাগং কিংস। 49 বলে 78 রানে অপরাজিত ছিলেন পারভেজ হোসেন ইমন। টস হেরে ব্যাট করতে নেমে চিটাগংকে উড়ন্ত শুরু এনে দেন খাজা নাফি ও পারভেজ হোসেন ইমন। দুজনের জোড়ো ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে 57 রান তুলেছে চিটাগং কিংস। 30 বলে 50 তুলে নেন ইমন। প্রান্ত থেকে ব্যাট চালাতে থাকেন নাফিও। 37 বলে 50 তুলে নেন এই পাকিস্তানি ব্যাটার। দুজনে মিলে 121 রানের জুটি গড়েন। বোলাররা এদিন উইকেট নিতে ব্যর্থ হলেন। 13তম ওভারে এবাদতের হাতে বল তুলে দিলেন তামিম ইকবাল। তৃতীয় বলে নাফি বাউন্ডারি মারলেও পরের বল উইকেট কিপারের হাতে ক্যাচ তুলে দেন নাফি। এতে 121 রানের প্রথম উইকেট হারায় চিটাগং। এরপর পারভেজ হোসেন ইমনের সঙ্গ দেন গ্রাহাম মার্ক। সময়ের সঙ্গে সঙ্গে ব্যাট চালানোর গতি বাড়িয়ে দেয় এই দুই ব্যাটার। পায়ে ইনজুরি নিয়েও লড়াই করে গেছেন গ্রাহাম। প্রত্যেক বলে সিঙ্গেল ডবল নিতে থাকেন তিনি। ডবল নিতে গিয়ে রান আউট হন তিনি। 23 বলে 46 রান করে এই ডানাতি ব্যাটার। এক বল পরে ক্যাচ আউট হন শামীম। শেষ পর্যন্ত ইমনের 49 বল অপরাজিত 58 রান ভর করে 3 উইকেট হারিয়ে 194 রানের বড় পুঁজি পায় চিটাগং কিংস।